আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু সাল্লামের অনেক মুজিজা ছিল, তার মধ্যে আজকে একটি মুজিজার গল্প বলবো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো এক সফরে নবীজি সাল্লাল্লাহু সাল্লামের কয়েকজন সাহাবী পানি তালাশ করতে লাগলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বললেন, তোমাদের কারো নিকট কি পানি আছে? তখন একজনে সামান্য একটু পানি নিয়ে আসলো। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বললেন, তোমরা বিসমিল্লাহ বলে ওযু শুরু করো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুলের ফাঁক দিয়ে পানি বের হতে দেখলাম। সুবহানাল্লাহ। তাদের সর্বশেষ ব্যক্তি সহ সকলেই এই পানি দিয়ে ওযু করলেন। সাবেত রহমতুল্লাহি আলাই বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, আপনি উপস্থিত লোকদের সংখ্যা কত মনে করেন? তিনি বললেন, 70 জনের মতো। সুবহানাল্লাহ। প্রায় 70 জনের মতো মানুষ অল্প একটু পানি দ্বারা ওযু করলেন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুল দিয়ে পানি বের হইতে লাগলো। সুবহানাল্লাহ। এটা ছিল আমাদের নবীজির মুজিজা। সুনানে নাসাই হাদিস নং 78।